আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Easy Islamic School চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকের মেয়ে শিশুদের জন্য সুন্দর সুন্দর বাছাইকৃত চল্লিশটি নাম নিয়ে হাজির হয়েছি। আশা করি একটি নাম আপনার পছন্দ হবেই হবে এবং আপনার কন্যা সন্তানের নাম আপনি এখান থেকেই পছন্দ করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এক নম্বর আতকিয়া আঞ্জুম, এর অর্থ হলো ধার্মিক তারা। দু নম্বর আতকিয়া আনিসা, এর অর্থ হলো ধার্মিক রূপসী। তিন নম্বর আতকিয়া মাহমুদা, এর অর্থ হলো ধার্মিক প্রশংসিতা। চার নম্বর নামটি হলো আতকিয়া আঞ্জুম, এর অর্থ হলো সুন্দরী তারা। পাঁচ নম্বর নামটি হলো আনিসা তাবাসসুম, এর অর্থ হলো সুন্দর হাসি। ছ নম্বর নাম আনিসা রাইহানা, এর অর্থ হলো সুন্দর সুগন্ধি ফুল। সাত নম্বর নাম আফরা আঞ্জুম, এর অর্থ হলো সাদা তারা। আঞ্জুম মানে তারা, অর্থাৎ এখান থেকে কেউ আঞ্জুম নামটা রাখতে পারেন, আঞ্জুম মানে হলো তারা। আট নম্বর নাম আফরাহ ইয়াসমিন, এর অর্থ হলো সাদা জেসমিন ফুল। অনেকে ইয়াসমিন নাম রাখে, ইয়াসমিন মানে হলো জেসমিন ফুল বা আফরাহ নাম রাখতে পারে। ন নম্বর নাম আফরিন, আফরিন নামের অর্থ হলো ভাগ্যবতী। দশ নম্বর নাম হলো আফরোজা, আফরোজা নামের অর্থ হলো জ্ঞানী। এগারো নম্বর নাম হলো আফিয়া আয়মান, এর অর্থ হলো পুণ্যবতী শুভ। শুধু আফিয়া রাখতে পারেন, শুধু আফিয়া নামের অর্থ হলো পুণ্যবতী। বারো নম্বর নাম আফিয়া জাহিন, এর অর্থ হলো পুণ্যবতী বিচক্ষণ। তেরো নম্বর নাম আফিয়া ফাহমিদা, এর অর্থ হলো পুণ্যবতী বুদ্ধিমতী। ফাহমিদা মানে বুদ্ধিমতী, ফাহমিদা নাম রাখতে পারেন। চোদ্দ নম্বর আফিয়া মুকাররমা, এর অর্থ হলো পুণ্যবতী সম্মানিতা। পনেরো নম্বর নাম তৈয়বা, এর অর্থ হলো পবিত্রা। ষোলো নম্বর নাম তানজিম, তানজিম এর অর্থ হলো সাজানো। সতেরো নম্বর নাম তাবাসসুম, এর অর্থ হলো মুচকি হাসি। আঠারো নম্বর নাম তাসকিয়া, এর অর্থ হলো পবিত্রা। উনিশ নম্বর নাম তাসকিনা, তাসকিনা নামের অর্থ হলো সান্ত্বনা। কুড়ি নম্বর নাম তাসনিম, এই তাসনিম নামটা খুব সুন্দর নাম, এ নামের অর্থ হলো বেহেশতি ঝর্ণা। একুশ নম্বর নাম হলো তাহমিনা, তাহমিনা নামের অর্থ হলো বিরত থাকা। বাইশ নম্বর নামটা খুবই সুন্দর, এটা রাখতে পারেন তানজিম তুবা। তানজিম মানে সাজানো, তুবা মানে সুসংবাদ, অর্থাৎ সুবিন্যস্ত সুসংবাদ। তেইশ নম্বর নাম হলো তোহফা, তোহফা নামের অর্থ হলো উপহার।
চব্বিশ নম্বর নাম দিনা। এই দিনা নামের অর্থ হলো বিশ্বাসী। এই দিনা নামটা সম্ভবত হজরত ইয়াকুব আলাইহিস সালামের মেয়ের নাম, খুব সুন্দর নাম। পঁচিশ নম্বর নাম হলো নওশিন আঞ্জুম। নওশিন মানে মিষ্টি, আঞ্জুম মানে তারা, তাহলে একত্রিত মানে হলো মিষ্টি তারা। ছাব্বিশ নম্বর নাম নাফিসা আয়মান, এর অর্থ হলো মূল্যবান শুভ, খুব সুন্দর সুন্দর নাম আছে। সাতাশ নম্বর নাম নাফিসা তাবাসসুম, এর অর্থ হলো পছন্দনীয় মুচকি হাসি। নাফিসা মানে পছন্দনীয়, তাবাসসুম মুচকি হাসি, নাফিসা তাবাসসুম পছন্দনীয় মুচকি হাসি। আঠাশ নম্বর নাম নাফিসা রাইহানা, এর অর্থ হলো মূল্যবান সুগন্ধি ফুল। উনত্রিশ নম্বর নাম হলো নাফিসা রুম্মান, এর অর্থ হলো মূল্যবান ডালিম। নাফিসা পছন্দনীয় বা মূল্যবান, রুম্মান ডালিম। নার্গিস, এটা একটি বেহেশতি ফুলের নাম। আচ্ছা, একত্রিশ নম্বর নাম হলো নাসরিন, এর অর্থ হলো সাহায্যকারী। বত্রিশ নম্বর নাম নিশাত আঞ্জুম। নিশাত আঞ্জুম এর অর্থ হলো আনন্দ তারা। তেত্রিশ নম্বর নাম হলো নুসাইবা নুসাইফা, এর অর্থ হলো ইনসাফ। চৌত্রিশ নম্বর নাম হলো ফারজানা, এর অর্থ হলো জ্ঞানী। আপনারা যারা শুনছেন দেখছেন কত সুন্দর সুন্দর নাম আছে, এগুলো বাছাই করা নাম। পঁয়ত্রিশ নম্বর নাম হলো ফারহানা, এর অর্থ হলো আনন্দিতা। ছত্রিশ নম্বর নাম হলো ফিরোজা, এর অর্থ হলো মূল্যবান পাথর। সাঁইত্রিশ নম্বর নাম মাইমুনা, এর অর্থ হলো ভাগ্যবতী। আটত্রিশ নম্বর নাম হলো মারজানা, এর অর্থ হলো মুক্তা। উনচল্লিশ নম্বর নাম হলো মালিহা, এর অর্থ হলো রূপসী। শেষ নাম অর্থাৎ চল্লিশ নম্বর নাম হলো রাইহানা, এর অর্থ হলো সুগন্ধি ফুল। তো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর নাম। আপনি যদি অক্ষর দিয়ে নাম খুঁজতে চান তাহলে এই ভিডিওটি সুন্দরভাবে সাজানো হলো। এই নাম যে কোনো একটি নাম আশা করি আপনার পছন্দ হবে। আবার দেখাবে পরবর্তী ভিডিওটি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।